এই বিশেষ অভিযান। এখানে না নিয়ে আসতে পারে অন্য জেলা থেকে বা চোরাচালান রোধেই কিন্তু সেনাবাহিনীর এই বিশেষ অভিযান। এবং তারা যেমনটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করে দিচ্ছি এবং আপনাদের একটু দেখানো দেখাতে চাই যে এই যে সেনাবাহিনী কিন্তু টহল জোরদার রেখেছে। আপনারা দেখছেন যে সেনাবাহিনীর সদস্য কিন্তু টহল জোরদার রেখেছে। একই সাথে কিন্তু এখানে কিন্তু সেনাবাহিনীর যিনি এখানে অফিসার রয়েছেন ক্যাপ্টেন মুহিব, তিনিও কিন্তু
দর্শক, আপনারা দেখছেন ঠাকুরগাঁওয়ের বাস স্ট্যান্ড এলাকায় সেনাবাহিনীর চেকপোস্ট এবং তল্লাশি অভিযান কার্যক্রম চলমান রয়েছে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং ঈদ উল আজহাকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্যই কাজ করে চলেছে ঠাকুরগাঁয়ের সেনাবাহিনী।
সো ভাইয়া
দর্শক, আপনারা দেখছেন সন্দেহভাজন একটি মোটরসাইকেল কিন্তু চেক করছেন সেনাবাহিনী কর্তৃপক্ষ, সাথে পুলিশ সদস্যও রয়েছে। গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স যাচাই বাছাই করছেন।
মিনহা খালাকনাকুম ওয়া মিনহা
আর দর্শক, আমরা দেখছি দূরপাল্লার একটি গাড়ি কিন্তু তারা সিগন্যাল দিয়েছে, হয়তোবা সেটি তল্লাশি করবেন সেনাবাহিনী। দর্শক, তল্লাশি অভিযানের পাশাপাশি মানবতার যে কাজটি আমরা কিন্তু দেখছি সেনাবাহিনী এক কর্মকর্তা।
এটা মার্কেট খেলা, এটা পোস্ট করে।
কয়েকদিন ধরে সেনাবাহিনীর সাথে বাংলাদেশ পুলিশের যে চেকপোস্ট এবং অবৈধ যানবাহন চেকিং চলছে, তো এরই প্রেক্ষিতে আজকেও আমরা সেনাবাহিনীর সাথে কাজ করছি। তো রাস্তায় যে সমস্ত যানবাহনের রেজিস্ট্রেশন নাই অথবা তারা ট্যাক্স দিচ্ছে না, ফিটনেস নাই, এগুলো আমরা যাচাই বাছাই করছি। এছাড়াও আমরা পাশাপাশি মোটরসাইকেল দেখছি যেন মানুষ নিরাপদে এই ঈদে বাড়িতে যেতে পারে, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, তারা হেলমেট পরছে কিনা, এইসব ব্যাপারে আমরা আটক করছি, সতর্ক করছি, প্রয়োজন পড়লে আমরা জরিমানা করছি এবং যাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গিয়েছে আমরা সেগুলো রিনিউ করার জন্য মানুষকে বলছি, জরিমানা করে দিচ্ছি। তো আমি আমরা আশা করি যে এর সুফল ঠাকুরগাঁওবাসী পাবে এবং সারা দেশে যে সেনাবাহিনীর সাথে যে কার্যক্রম চলছে এটার সুফল দেশের নাগরিকরা ভোগ করবে। এটা আমাদের আমাদের মিডিয়া উইং আছে, ওনাদের কাছে আপনারা প্রশ্ন করলে এটার উত্তর পাবেন। আমরা
আমরা শুনছি আপনারা মাসিক মানে মাসোহারা নেন, এরকম একটা অভিযোগ।
এসব প্রশ্নের উত্তর আপনারা ওখানে জিজ্ঞেস করবেন। আমরা আমাদের বর্তমানে যে কাজটা করছি আমরা সেনাবাহিনীর সাথে, এটা সম্পর্কে আমি বলতে পারবো, আর বাদ বাকি এটা আমাদের মিডিয়া উইং আছে, আপনারা সেখানে কথা বলতে পারেন।
পর্যন্ত নিয়মিত।